আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে ঘাসফুল এনজিও থেকে প্রকাশিত হওয়া একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোনো টাকা পয়সার প্রয়োজন হবে কি না, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ঘাসফুল এনজিও তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা নিজের তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করছে। এটা হলো তাদের নিজস্ব ওয়েবসাইট, যেখান থেকে আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশিত করেছে। এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিসার শাখা ব্যবস্থাপক এই পদে কিন্তু তারা লোক নেবে। অফিসার শাখা ব্যবস্থাপক এই পদে এই পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই অনার্স কমপ্লিট করতে হবে। পাশাপাশি শাখা ব্যবস্থাপক হিসাবে কাজ করার কাজ করার কিন্তু আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের কম্পিউটার চালানোয় কিন্তু আপনাকে ভালো অভিজ্ঞ হতে হবে। পাশাপাশি কিন্তু মোটরসাইকেল চালানোয় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা কিন্তু আপনার জরুরি। নিয়োগ প্রদানের ক্ষেত্রে আপনাকে দশ হাজার টাকা জামানত হিসাবে আপনাকে জমা দিতে হবে। যেহেতু শাখা ব্যবস্থাপক এখানে কিন্তু একটা লেনদেনের বিষয় থাকবে, তাই কিন্তু আপনাকে এক হাজার টাকা এখানে জামানত হিসেবে রাখতে হবে এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পের অঙ্গীকার অঙ্গীকার নামা কিন্তু এখানে জমানত দেওয়া কিন্তু আপনাকে বাধ্যতামূলক। যেহেতু আপনি যেহেতু অনেকে কিন্তু অনেক সময় একটা বড় অঙ্কের টাকা নিয়ে কিন্তু তারা চলে যায়, যার কারণে কিন্তু এই নিয়মটা চালু করা হয়েছে তাদের কোম্পানি তাদের এনজিওর পক্ষ থেকে। এখানে বেতন স্কেল কিন্তু আপনার যখন ট্রেনিং পিরিয়ড চলবে, ট্রেনিং পিরিয়ড সময় আপনার বেতন স্কেল আঠাইশ হাজার টাকা নির্ধারণ করা হবে। পাশাপাশি কিন্তু আপনার মধ্যাহ্ন ভোজে ভোজ বাবদ পঞ্চাশ টাকা, যাতায়াত এবং পঞ্চাশ টাকা করে প্রতি দৈনিক এবং যাতায়াত ভাতা কিন্তু পঁচিশশো টাকা পঁচিশশো টাকা মাসিক মাসিক পঁচিশশো টাকা পাবেন যাতায়াত এবং মাসিক মোবাইল মোবাইল বিল কিন্তু পাবেন এখানে পাঁচশো টাকা। পাশাপাশি আপনি কিন্তু বছরে দুইটি বোনাস এবং আপনার যে মূল বেতনের বিশ পার্সেন্ট কিন্তু বৈশাখী ভাতা, অন্যান্য যে সুযোগ সুবিধা রয়েছে গ্র্যাজুয়েটি মানে গ্র্যাচুইটি ফান্ড এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সমস্ত বিষয় কিন্তু আপনি কোম্পানির পলিসি অনুযায়ী কিন্তু সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন। জুনিয়র অফিসার বা জুনিয়র বা credit credit office junior officer পদে কিন্তু আপনার পদ, আপনি জুনিয়র অফিসার পদে কিন্তু ক্রেডিট অফিসার পদে কিন্তু এখানে কাজ করবেন। এখানে কিন্তু সর্বোচ্চ বয়স সীমা চল্লিশ বছর এবং এখানে কিন্তু আপনাকে স্নাতক বা অনার্স পাস থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন।
এখানে আবেদন এখানে কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা কিন্তু জামানত ফি বাবদ দিতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে তিনশো টাকার যে জুডিশিয়াল স্টাম্পের অঙ্গীকার নামা কিন্তু আপনাকে জামানত প্রদান করতে হবে, যেটা বাধ্যতামূলক। পাশাপাশি মোটরসাইকেল বা বাইসাইকেল চালানো কিন্তু আপনাকে খুবই সক্ষম থাকতে হবে। প্রশিক্ষণ পিরিয়ড আপনাদের এখানে এক এক মাস প্রশিক্ষণ পিরিয়ড চলবে। প্রশিক্ষণ পিরিয়ডের সময় আপনার বেতন থাকবে দশ হাজার টাকা এবং মধ্যাহ্নভোজের জন্য প্রতি দৈনিক আপনি কিন্তু পঞ্চাশ টাকা পাবেন এবং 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 আপনার এই আপনার আপনার ট্রেনিং পিরিয়ড শেষে, মানে পাঁচ মাস আপনার টোটাল ট্রেনিং পিরিয়ড চলবে। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণের পাঁচ মাস কিন্তু সর্ব এবং মোট বেতন কিন্তু আপনার আপনার এখানে ষোলো হাজার সতেরো হাজার ছয়শো টাকা ধরা হবে। পাশাপাশি কিন্তু আপনার প্রতিদৈনিক পঞ্চাশ টাকা করে আপনার লাঞ্চ পাবেন এবং মাসিক মোবাইল বিল দুইশো টাকা এবং মাঠ যেহেতু যাতায়াত বাবদ কিন্তু আপনি মাসে পনেরোশো টাকা পাবেন এবং স্থায়ীকালের পর কিন্তু আপনার বেতন টোটাল পঁচিশ হাজার টাকা হবে এবং দৈনিক মধ্যাহ্নভোজে পাবেন পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল পাবেন দুইশো টাকা এবং যাতায়াতের জন্য পনেরোশো টাকা পাবেন। এখানে সতেরো হাজার ছয়শো টাকা প্লাস বাকি এডিশনাল গুলা কিন্তু আপনি পাবেন যখন আপনার ট্রেনিং পিরিয়ড চলবে। প্রথম এক মাস কিন্তু প্রশিক্ষণ থাকবে আপনার দশ হাজার টাকা, তারপর বাকি ছয় মাস থাকবে আপনার সতেরো হাজার ছয়শো। আফটার ট্রেনিং পিরিয়ড আপনার বেতন স্কেল হবে বাইশ হাজার টাকা। পাশাপাশি আপনি কোম্পানি পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তৃতীয় যে পদ সেটি হলো সহকারী অফিসার, ক্রেডিট সহ ক্রেডিট অফিসার। এখানে কিন্তু এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে তারা বয়সসীমা চল্লিশ বছর নির্ধারণ করেছে। এখানে কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা জামানত দিতে হবে। মোটরসাইকেল বা বাইসাইকেল হলেই কিন্তু আপনি এই ধরনের কাজ করতে সক্ষম। আপনার প্রশিক্ষণ পিরিয়ডে প্রথম এক মাসে আপনার বেতন থাকবে দশ হাজার টাকা, তার পরবর্তীতে আপনার বেতন বৃদ্ধি পেয়ে বাকি পাঁচ মাস হবে চোদ্দো হাজার চারশো টাকা। এই টোটাল ছয় মাস আপনার ট্রেনিং পিরিয়ড চলবে। ট্রেনিং পিরিয়ড শেষে আপনার আপনার বেতন হবে আঠারো হাজার টাকা। পাশাপাশি কিন্তু আপনি দৈনিক পঞ্চাশ টাকা পাবেন মধ্যাহ্নভোজের জন্য এবং মাসিক দুইশো টাকা পাবেন মোবাইল বিল এবং মাঠ যাতায়াত খরচ বাবদ আপনি পাবেন পনেরোশো টাকা। পাশাপাশি দুইটি উৎসব বোনাস, বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা, অন্যান্য যে সুযোগ সুবিধা কোম্পানি পলিসি অনুযায়ী রয়েছে সে সবগুলোই কিন্তু আপনি পাবেন। সাপোর্ট স্টাফ, এখানে কিন্তু ন্যূনতম অষ্টম পাশ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনাকে কোনো টাকা পয়সা জমানত দেওয়ার প্রয়োজন নেই। বয়স কিন্তু সর্বনিম্ন আঠারো বছর নির্ধারণ করেছে এবং এখানে কিন্তু আপনাকে আপনার অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্টাম্পে কিন্তু আপনাকে অঙ্গীকারনামা অঙ্গীকারনামা প্রদান কিন্তু বাধ্যতামূলক। পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী এবং রান্নার কাজে আপনাকে কিন্তু পারদর্শী হতে হবে। বেতন স্কেল তারা এখানে বারো হাজার টাকা নির্ধারণ করেছে। পাশাপাশি আপনাকে দৈনিক পঞ্চাশ টাকা করে আপনাকে ভাতা দেওয়া হবে মধ্যাহ্নভোজের জন্য এবং মোট মোট এবং মোট বেতনের কিন্তু আপনি অর্ধেক বা সমপরিমাণ কিন্তু আপনি পাবেন। উৎসব বোনাস পাবেন দুইটি, পাশাপাশি কিন্তু আপনি বিশ পার্সেন্ট কিন্তু বৈশাখী ভাতা পাবেন।
আপনারা যারা এই পদে আবেদন করতে আগ্রহী বা যারা আবেদন করতে চান তারা কিন্তু আপনার সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ব্যক্তিদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, খামের উপরে কিন্তু আপনি আপনার পদের নাম এবং মোবাইল নম্বর সমস্তকে সুন্দর করে লিখে আগামী পঁচিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, ঘাসফুল, বাড়ি নং বাষট্টি, রোড নং তিন এবং ব্লক বি, চন্দ্রগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম, এই যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেসে কিন্তু আপনি অ্যাড্রেস কিন্তু আপনি ডাক যোগাযোগ, কুরিয়ার বা সরাসরি আপনি পাঠাতে পারেন বা ইমেইলেও কিন্তু আবেদন পাঠাতে পারেন। এখানে তাদের একটা ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, আপনি এই ইমেইল অ্যাড্রেস চাইলেও কিন্তু আপনি আবেদন করতে পারেন। তবে কিন্তু প্রার্থী এবং প্রাথমিক বাছাইয়ের লিখিত পরীক্ষা কিন্তু আপনাকে মানে লিখিত পরীক্ষার জন্য আপনি আপনি পরীক্ষার স্থান, তারিখ ও সময় কিন্তু আপনাকে মোবাইল নম্বরে জানিয়ে দেওয়া হবে। আপনাকে এখানে কিন্তু প্রথম আপনাকে লিখিত পরীক্ষা আপনার নেওয়া হবে, লিখিত পরীক্ষার পরে কিন্তু আপনাদের সিলেক্টেড করা হবে এবং নিয়োগ পরীক্ষা চট্টগ্রাম, ঢাকা ও নওগাঁ তিনটি কেন্দ্রে কিন্তু অনুষ্ঠিত হবে নিয়োগ পরীক্ষা। তবে আপনারা যারা ইমেল আপনারা যারা ইমেইলে ই করবেন, মেল করবেন, তারা কিন্তু অবশ্যই আপনি কিন্তু সুন্দর করে একটা কভার লেটার লিখতে ভুলবেন না। বাট কভার লেটার ভালো না হলে কিন্তু অনেক সময় আপনাদের ইমেল থেকেই আপনাকে রিজেক্টেড করে দেওয়া হবে, বাকি আপনাকে রিটার্ন পর্যন্ত ডাকাই হবে না। অতএব এই বিষয়টা আপনি একটু খেয়াল রাখবেন, কভার লেটার সুন্দর করে একটা কভার লেটার লিখবেন। তো এই ছিল আসলে মূল ওভারঅল সার্কুলারটা। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।